রাত পোহালেই এসএসসি পরীক্ষা, আর সেই এসএসসি পরীক্ষাকে কেন্দ্র করে রীতিমতো সাজো সাজো রব কলকাতার একাধিক কলেজে। নিরাপত্তা ব্যবস্থা থেকে শুরু করে সিট নাম্বার ফেলা সমস্ত কাজই খতিয়ে দেখছেন এই কলেজের অশিক্ষক কর্মচারীরা। তারা প্রতি মুহূর্তে বেঞ্চে বেঞ্চে সিট নাম্বার যেমন মারছেন, তেমনই কলেজের বিভিন্ন রুমে যেখানে যেখানে পরীক্ষা হবে সেই সমস্তটাই পরিপাটি করে সাজিয়ে তুলছেন রবিবার পরীক্ষার্থীরা যাতে নির্বিঘ্নে পরীক্ষা দিতে পারে সেই ব্যবস্থা করার জন্য।
আমাদের তো কালকে পরীক্ষা আছে 7 তারিখে, আর একটা পরীক্ষা আছে 14 তারিখে। তো কালকে যে পরীক্ষাটা আছে সেখানে তিনটে subject, Bengali, English and geography পরীক্ষা হবে। আমাদের ক্যান্ডিডেট সংখ্যা হচ্ছে 800। আমরা এসএসসি থেকে যে লিস্টটা পেয়েছি 800 ক্যান্ডিডেট। তো আমাদের 10টা থেকে ক্যান্ডিডেট আসা শুরু হবে কলেজে। এইখানে তাদের মেটাল ডিটেক্টর থাকবে, আমাদের গেটে চেকিং হবে এবং তাদের রোল নাম্বার চেকিং হবে, করে আমরা 10টা থেকে তাদের এন্ট্রি দেওয়া শুরু করব। এরপরে তো এখন আমাদের যে প্রস্তুতিটা চলছে সেটা হচ্ছে 800 ক্যান্ডিডেট, তো আমাদের এখানে 15টা রুমে পরীক্ষা হবে। আমাদের একজন ব্লাইন্ড ক্যান্ডিডেট আছে, তাকে আমরা একটা আলাদা ঘর দিচ্ছি, সঙ্গে রাইটার আছে, ব্লাইন্ড ক্যান্ডিডেটের সঙ্গে একজন রাইটারও আছে, তো সেই রুমে তাকে রাখছি একতলাতে। আর বাকিগুলো সব ওপরের, মানে দোতলা, তিনতলা, চার, যতগুলো ফ্লোরে রুম আছে।
যাতে নিরাপত্তা সংক্রান্ত কোনো ত্রুটি না থাকে সব দিক আপনারা দেখছেন।
হ্যাঁ, নিরাপদ, হ্যাঁ, সব দিক আমরা লোকাল থানায় আমরা বলে রেখেছি, সেখান থেকে একেবারে 8টার মধ্যে পুলিশ পোস্টিং হয়ে যাবে। আমাদের কাছে তো এসএসসি ইনস্ট্রাকশনস দিয়েছেন ইনভিজিলেটরদের জন্য, সেটা আমরা ডিটেলসে ডিসকাস করে দিলাম যে কি কি ফলো করতে হবে, কি কি নিয়ম ফলো করতে হবে সেটা বলে দিলাম।
আমাদের প্রস্তুতি একেবারে শেষের দিকে। 600 ক্যান্ডিডেট আমাদের অ্যালট হয়েছে। দুটো সাবজেক্ট আমাদের আছে এবং আমাদের প্রস্তুতি একবারে আমাদের নিরাপত্তা ব্যাপারে থানা থেকে আধিকারিকরা এসেছিলেন। আমাদের ফ্রিস্কিংয়ের জন্য মেটেরিয়াল চলে এসছে। আমাদের ফ্রিস্কিংয়ের যে ইনস্ট্রুমেন্টগুলো আমরা দেখে নিয়েছি, চেক করে নিয়েছি এবং কোশ্চেন ঠিক টাইমে চলে আসবে, 9টা থেকে 9:30টার মধ্যে প্রশ্ন চলে আসবে এবং আমরা সব দিক থেকে আমরা কিন্তু রেডি। থানারও সহযোগিতা পাবো, সেখানেও চিঠি পাঠিয়েছি এবং তাদের থেকে অ্যাসুরেন্স পেয়েছি, তারা বারবার ভিজিট করেছেন।
প্রস্তুতি প্রায় কমপ্লিটের দিকে, আমরা বেঞ্চ টেঞ্চ সব সাজিয়ে ফেলেছি এবং সিট মারা চলছে, আপনারা দেখলেন। ফলে বলতে পারেন যে প্রস্তুতি একেবারেই কমপ্লিট হয়ে গেছে। আমাদের সব দিক দিয়ে সাপোর্ট করা হচ্ছে, থানা থেকে সাপোর্ট করা হচ্ছে, এসএসসি থেকে সাপোর্ট করা হচ্ছে, সব দিক দিয়ে সাপোর্ট করা হচ্ছে। ফলে আমাদের মনে হয় না কোনো অসুবিধা হবে, আমরা সঠিকভাবে পরীক্ষা উদ্যোগ দিতে পারবো।
এখন দেখার এই পরীক্ষা নিয়েও একাধিক প্রশ্ন, বিতর্ক, যোগ্য অযোগ্য বিভিন্ন রকম প্রশ্নের মধ্যেই ঠিক কি হয়, আগামীকালের পরীক্ষাও সত্যি সত্যি ঠিকঠাকভাবে পার করতে পারে কিনা স্কুল সার্ভিস কমিশন। ক্যামেরায় ব্রতীন কুণ্ডুর সঙ্গে রমন দাসের রিপোর্ট, Sangbad Pratidin .in।
Follow করুন Sangbad Pratidin ডিজিটাল।